আচ্ছা, আজকে আমরা দেখাবো আপনাদেরকে পার্টি ওয়্যার থ্রি পিসের কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, আপনার ওড়না হচ্ছে এটা, পুরো ওড়নাতে আপনার কাজ করা থাকবে, পিটানো সিকোয়েন্স প্লাস আপনার আর জরি সুতা না, জরি সুতার। আচ্ছা, তারপর এটা হচ্ছে ওড়নাটা। আমরা পায়জামা কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পায়জামা কাপড় আর এটা হচ্ছে জামাটা। ভাই একটু জামাটা দেখিয়ে দেন। আর এটা হচ্ছে জামাটা, দেখেন কত সুন্দর। প্রাইস হচ্ছে আপনার 1800 টাকা। ওকে, একটু ব্যাক পার্টটা দেখিয়ে দেন ভাইয়া। ব্যাক পার্টটা প্লেন থাকবে এরকম। আচ্ছা, তারপর নেক্সট কালেকশনে চলে যাব আমরা। ওটা আচ্ছা, এটা হচ্ছে আরেকটা থ্রি পিস। এটা হচ্ছে আপনার অর্গ্যানজার মধ্যে না? আচ্ছা, এটা হচ্ছে অর্গ্যানজার মধ্যে একদম লাইট ওয়েট ড্রেসটা অনেক সুন্দর। আপনারা সামনাসামনি না দেখলে এটা বুঝতে পারবেন না কত সুন্দর আপনার কাজটা পিটানো, আর খুব সুন্দর একদম একদম লাইট ওয়েটের মধ্যে কাজ করা, ফুল বডিতে কাজ করা থাকবে। আর এইটা ব্যাক সাইড কেমন হবে ভাইয়া? এটার হাতাতেও কাজ করা থাকবে, ব্যাক সাইড প্লেন থাকবে। আর ওড়নাটা থাকবে আপনার চারপাশে লেস ওয়ার্ক করা থাকবে, আর পুরোটাতে ছিটানো কাজ থাকবে হালকা পাতলার মধ্যে। এই যে এরকম অনেক সুন্দর, একদম মানে সফট কাপড় থাকবে। এটা কোনো লোকাল কাপড় না, এটা মানে একটা ধরলে যেমন লোকাল লোকাল ফিল আসে সেরকম না, এটা একটু কোয়ালিটি ফুলের মধ্যে। যারা একটু ভালো মানের চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। প্রাইস কেমন ভাই ওটার? 2300 টাকা। আর এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার অর্গ্যানজা না ভাইয়া, নেট। এটা হচ্ছে নেটের মধ্যে, দেখেন উপরে থেকে নিয়ে নিচ পর্যন্ত কত সুন্দর করে কাজ করা হয়েছে, ফিনিশিংটা দেখেন কত সুন্দর। তো এইটার প্রাইস কেমন পড়বে ভাইয়া? 2300 টাকা। এই যে হাতার মধ্যেও কাজ রয়েছে, আর ওনাটা রয়েছে ফুল একদম গর্জিয়াসের মধ্যে, জরি সুতা কাজ করা থাকবে। আর এই যে লেস ওয়ার্ক না এটা না কাজ। প্রাইস হচ্ছে আপনার ওইটা 2300 টাকা। আর এটা হচ্ছে আরেকটা, আমরা লাস্ট কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে, এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া? এটা হচ্ছে 2300 টাকা। এটাও আপনার পার্টি ওয়্যারে অথবা বিয়ে বাড়িতে কোনো অনুষ্ঠানে পরে যাওয়ার মতো। আর এটার সাথে থাকবে আপনার ইনার আর পায়জামা কাপড়, আর ওড়না হচ্ছে আপনার গোল্ডেনের মধ্যে কন্ট্রাস্টে থাকবে, ঠিক আছে? অনেক সুন্দর ওড়না। অনেকে আপু থাকে যে পাতলা কাপড় ওড়না পরতে চায় না, কিন্তু এটা সুন্দর করে যদি প্যাঁচায় যদি পরলে অনেক সুন্দর দেখাবে। তারপর একটা আরও রয়েছে এটা, এই ডিজাইনটা, এটা কি মানে ইসে অর্গ্যানজা সফট জর্জেটের মধ্যে, গরম লাগবে না এটা। এটা চাইলে আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন, হাতে না নিলে বুঝতে পারবেন না। যে আপুরা মনে করেন যে এটা পরলে গরম লাগবে গরমের দিন, কিন্তু না, এটা অনেক হালকা কাপড়, আপনারা হাতে না নিলে বুঝতে পারবেন না। দেখেন পিছন থেকে একদম লক করা, এগুলো স্টোনগুলো বের হবে না, এই যে পুঁতিগুলো বের হবে না। এটা হচ্ছে আপনার পায়জামা কাপড় না, পায়জামা ও ইনারের কাপড়। আর ওড়নাটা হচ্ছে আপনার এই যে দেখেন কত সুন্দর মোটা মোটাভাবে লেস ওয়ার্ক করা রয়েছে, কত সুন্দর, পরলে অনেক সুন্দর দেখাবে।
তো আজ এই পর্যন্ত। পছন্দ হলে অবশ্যই ভাইদের এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অ্যাড্রেসটা হচ্ছে JR fashion, Eastern Mallika shopping complex, level 6। আর মোবাইল নাম্বারটা, অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে, যে অনলাইন নাম্বারে আপনারা বাসায় বসে অর্ডার করতে পারবেন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।